যদি বয়ফ্রেন্ডের ললিপপ মুখেই না নিতে পারো, তাহলে তুমি কিসের গার্লফ্রেন্ড?
আচ্ছা 300 টাকা দিয়ে কাম করবো বুঝছেন, এখন ওনার নিত্য নতুন স্টাইল।
গোস্ত হচ্ছে 2 কেজি, তরকারি হইছে লাল, দৌলাদির তুই বেশ্যা, রোস্টিং ভিডিও করিয়ে করব তোরে লাল।
সানি লিওনকে দেখলে ভালো লাগে, দেখলে মনে হবে সৃষ্টিকর্তা আমাকে তার জন্যই সৃষ্টি করেছে।
শয়তানের সব ভেতরে আয়।
এই মেয়েটার সাথে আমি সারাটা জীবন এক ছাদের নিচে কাটিয়ে দিতে পারবো, ঠিক কি না?
শয়তান যখন হুজুর গেরে ধরিলিয়ে ইজেল গাছ তলায় টুপির ভার থাপ্পড় মারিয়ে গোয়া মারিয়ে ছাড়ি দেয়, তখন ওই হুজুর গেরে বেন্ড হয়ে যায় উলট পালাট, তখন এইরকম কথাবার্তা কয়।
আচ্ছা।
এখনকার হুজুর গেরে যে বাপ চড়তি দেখি মনে হয় মিয়া গেরে সে তারে সাওয়াল গেরে ফার আকর্ষণ বেশি। আমার মাথায় আসে না এই হুজুর গেরে লেওয়াই শখ না দেওয়াই শখ।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right?
হুজুর আপনার কথার কিন্তু আমি গোয়া মাথা কিছুই বুঝলাম না। মানসিক শান্তি তো সেক্স করলেই হয়, কিন্তু আপনি তো দেখিলাই মানসিক শান্তি আপনার দেখা মাত্রই পড়ি যায় নাকি?
এর জন্য ড্যান্স করা জায়েজ,
নমাজর খবর নাই হজরত বেনমাজি উদ্দিন খবিস
প্রেম করা জায়েজ,
অগুর সফালো মুড়া হুরন্দি বেড়েইও।
এবং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
যখন একটা তাবড়া মারো আমি খান্দা দিলে দাস করি মারলাম মানে তাবড়া চামচা তাই তো
এই তো রিসেন্টলি এক আপু আমার অফিসিয়াল ফেসবুক পেজে একটা মেসেজ ড্রপ করেছে
ইগিয়ার কাফিরে বেশ কম কিতা
যে প্রেম করা অনেকে হারাম মনে করে, কিন্তু আসলে কিন্তু প্রেম করা হারাম না, বরং প্রেম না করাটাই তার জন্য হারাম।
সুর বাচ্চার খাইয়ার খাম নাইনি।
কিছু কিছু হুজুর আছে যারে অজু ভাঙি যাওয়ার পর শয়তান এসে গোয়া মারলেই ফেরে আজো বাজো কথা কওয়া শুরু করে দেয়, যেমন আপনারা দেখতে পারতেছেন এই হুজুর।
আচ্ছা 300 টাকা দিয়ে কাম করবো বুঝছেন, এখন ওনার নিত্য নতুন স্টাইল লাগবো। আর কি ঘরের বউ লাগি আমি ধরে স্টাইলে স্টাইলে দিমু 300 টাকা দিয়া।
সোনামণি যেহেতু কুত্তো ছাগল বেড়াবড়ির মতো আটেই ওঠা শুরু করে দিছে, সেহেতু আর তো ভালো মন্দ খারাপ দেখে লাভ নাই। কাস্টমার গেলি পাছার ভার থাপ্পড় দিয়ে দিয়ে চারিতরে টিপি টাপে নিশ্চয়ই দেখিলি যে ভালো আছে না খারাপ আছে। তো কাস্টমারও তো মনে হয় ওই রকমই গেছে, লোটের খাতায় নাম দিলে ফেরে ভালো মন্দ বাইসে লাভ নাই, যাবা করবির চাইতে অবাক করবির দাও।
যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও, তাহলে সবার প্রথমে তুমি আমার সাথে কি করবে বলো বলো?
ঘরে যদি আল্লাহ পায়াই যায় সওয়াল পালার কি করবি? ওই কয়টা ঠান্ডা কম্বল আছে ওইগুলো গরম করবি, আর কয়টা সাদা ভাত আনি লয়া দুধ দিয়ে টিপি টিপি খাবি তোমার সাথেই, কারণ তোমার তো খুব খিদে।
আমার গার্লফ্রেন্ডকে আমি কিছু ইসলামিক বই গিফট করেছিলাম, and after a few days সেগুলো স্টাডি করার পর সে আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না?
নতুন নতুন হুজুর হইছে, লেখাপড়া ছাড়া বর গুয়ায় ফোঁটা দিলে কি হবে সেটাও জানে না তারা।
মাল বেরিয়ে যাবে এটা জানার পরেও চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা।
কি মামনিগারে কথাবার্তা অঙ্গভঙ্গি দেখে কি আপনারা অবাক হচ্ছেন? অবাক হওয়ার কোনো কারণই নাই। তার কারণ হচ্ছে এরা যখন পেটে আসছিল ওই টাইম থেকে মানে এর বাপ মারা ছিল ওলি সানি লিওনের ভক্ত, আর যেহেতু সানি লিওনের ভক্ত আছিল, মনে করেন যে সানি লিওনের যে ক্যারেক্টার, ওই ক্যারেক্টারটা এ পেটে থেনি অর্জন করে লিয়াইছে, আর ওই ক্যারেক্টার গুলো এখন পারফর্ম করে লয়া আপনাদের সামনে দেখাচ্ছে যে দেখে আমি সানি লিওনের সে কম কি।